এবং তারপর সেই রাজকুমারী এক সাহসী অভিযানের মাধ্যমে হারিয়ে যাওয়া রত্ন খুঁজে পেলেন। বাহ, আমিও যদি কোনোদিন এমন অ্যাডভেঞ্চারে যেতে পারতাম! এ কি, বাতাস তো এমন জোরে বইছে না, তাহলে বইয়ের পাতাগুলো এই রকম সব উল্টে যাচ্ছে কেন?
কুহ কুহ, ভয় পেয়েছিস?
কে তুমি? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
আমি ভুতু, এই বাড়ির নতুন ভূত।
ভূত? কিন্তু তোমাকে দেখে আমার তো একটুও ভয় লাগছে না।
আসলে আমি ভয় দেখাতে পারি না। চেষ্টা করেছিলাম কয়েকবার, কিন্তু কেউ ভয় পায় না। আমার ভূত পরিবার বলে আমি নাকি ফেইল্ড ভূত। তাই আমি ঠিক করেছি, আমি আর ভয় দেখাবো না। আমি এখন শুধু বন্ধু বানাবো।
দারুণ! আমি তো ভাবতেও পারিনি আমার একজন ভূত বন্ধু হবে। কি দারুণ অ্যাডভেঞ্চার হবে আমাদের!
অ্যাডভেঞ্চার? ওটা কি?
মানে মজার মজার কাজ করা, নতুন কিছু খুঁজে বের করা, সমস্যার সমাধান করা। চল আজ থেকেই শুরু করি। জানিস ভুতু, এই ডক্টর পণ্ডিত একজন বিজ্ঞানী। তিনি পুরনো সব জিনিস নিয়ে গবেষণা করেন। তিনি নাকি একটা পুরনো মানচিত্র খুঁজে পেয়েছেন।
মানচিত্র? কিসের মানচিত্র?
জানি না, কিন্তু আমার মনে হয় ওটা নিশ্চয় কোনো গুপ্তধনের মানচিত্র হবে। চল ভেতরে গিয়ে দেখি।
এই প্রাচীন পাণ্ডুলিপিতে নিশ্চয়ই কিছু একটা লুকোনো আছে, কিন্তু এই সাংকেতিক ভাষা!
ডাক্তার পণ্ডিত আঙ্কেল, কেমন আছেন?
আরে টুনটুনি, তুমি কখন এলে? আমি তো ভুলেই গিয়েছিলাম। <laughs> এই পুরনো জিনিসপত্রের মধ্যে আমি এতটাই ডুবে থাকি যে বাইরের দুনিয়া মনে থাকে না।
আঙ্কেল, শুনলাম আপনি নাকি একটা পুরনো মানচিত্র পেয়েছেন?
ও হ্যাঁ, এই যে দেখ, এই মানচিত্রটি একটি প্রাচীন মন্দিরের পথ দেখাচ্ছে। মনে হচ্ছে এর মধ্যে কোনো গুপ্তধন লুকিয়ে আছে, কিন্তু আমি ঠিক নিশ্চিত নই। এর সাংকেতিক ভাষাটা বড়ই জটিল।
টুনটুনি, মনে হচ্ছে এটাই আমাদের প্রথম অ্যাডভেঞ্চার।
হ্যাঁ আঙ্কেল, আমি আপনাকে সাহায্য করতে পারি। আমার বন্ধু, মানে আমি আর আমার বুদ্ধি দিয়ে হয়তো কিছু একটা করতে পারবো।
<laughs> বেশ, তুমি চেষ্টা করে দেখতে পারো, কিন্তু খুব সাবধানে থেকো। এই পাণ্ডুলিপিতে একটি সতর্কবাণী আছে, গুপ্তধনের পথে বিপদ লুকিয়ে আছে।
শুনেছিস নকুল, ডক্টর পণ্ডিত একটা গুপ্তধনের মানচিত্র পেয়েছে। আমাদের সেটা চুরি করতেই হবে।
কিন্তু কাকা, ওটা তো ডক্টর পণ্ডিতের সম্পত্তি, চুরি করাটা ঠিক হবে না।
চুপ কর বোকা! গুপ্তধন পেলে আমরা অনেক ধনী হয়ে যাব। আর কে বলেছে ঠিক হবে না? এই সমাজে যে আগে নিতে পারে সেই তো চালাক। চল।
ওই তো মানচিত্রটা, তাড়াতাড়ি নে।
কাকা, ভূত, ভূত!
চুপ কর বোকা, এটা ভূত নয়, বাতাসের খেলা। আমাকে দে।
হি হি হি, ধরতে পারবি না।
ধুর, হাত ফসকে গেল। চল, আমরা ওদের পিছু নেব।
মানচিত্র বলছে আমাদের একটা বড় পাথরের পাশ দিয়ে যেতে হবে, যেখানে তিনটি গাছ আছে।
দারুণ! আমরা একদম ঠিক পথে আছি, কিন্তু গুপ্তধনটা কোথায়?
মনে হচ্ছে মন্দিরের ভেতরেই আছে। চল, মন্দিরে ঢুকি।
বাপরে, ভেতরে তো কিছুই দেখা যাচ্ছে না।
আমি তো ভূত, আমি একটু আলো তৈরি করতে পারি। কেমন লাগলো আমার পাওয়ার?
ওয়াও ভুতু, এটা তো দারুণ! দেখ ভুতু, এই চিহ্নগুলো তো মানচিত্রের মতোই।
গর্তটা কিসের?
পেয়েছি, অবশেষে পেয়েছি তোদের। মানচিত্রটা দে।
না, এটা ডাক্তার পণ্ডিত আঙ্কেলের।
ভূত! কাকা, আমি বলেছিলাম ভূত আছে।
আলো, আলো দেখলে ভূত পালায়।
আমার তো আলোর ভয় নেই, আমি নিজেই তো আলো।
ধুর, কি মুশকিল!
এখানে কিছু একটা রাখতে হবে। মানচিত্রে একটা ছোট বাক্স আঁকা আছে।
বাক্স? কিন্তু আমাদের কাছে তো কোনো বাক্স নেই।
পেয়েছি, এই বইয়ের কভারের এই ছবিটা।
ওয়াও!
এই গুপ্তধন খুঁজে পাবে সে যেন এই বীজটি রোপণ করে। এই বীজ জ্ঞান, শান্তি এবং ভালোবাসার প্রতীক। এটি যত বড় হবে, ততই মানুষের মন থেকে খারাপ চিন্তা দূর হবে এবং সবাই ভালো বন্ধু হয়ে থাকবে।
এ কি? এটা তো কোনো সোনাদানা নয়।
কাকা, আমরা ভুল করেছি। এই বীজটা তো অনেক মূল্যবান।
হ্যাঁ, এটা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস।
আমি ভাবতেই পারিনি এতদিনের গবেষণা শেষে এমন একটি অমূল্য গুপ্তধন খুঁজে পাব। টুনটুনি আর ভুতু, তোমরা অসাধারণ কাজ করেছ।
ডক্টর পণ্ডিত, আমরা ক্ষমা চাইছি। আমরা বড় ভুল করেছিলাম। আমরা এই গাছটার পরিচর্যা করতে সাহায্য করতে চাই।
হ্যাঁ, আমরা খারাপ কাজ ছেড়ে দেব।
অবশ্যই, এই গাছের আলো সবার মনে ভালো চিন্তা এনে দেবে।
ওয়াও, আমরা একটা দারুণ অ্যাডভেঞ্চার করেছি, আর কুচক্রী কাকাও ভালো হয়ে গেল।
হ্যাঁ ভুতু, এই হলো সত্যিকারের অ্যাডভেঞ্চার, যেখানে আমরা শুধু গুপ্তধন খুঁজে পাইনি, মানুষের মনও পরিবর্তন করতে পেরেছি।
আমি ফেইল্ড ভূত নই, আমি তো অ্যাডভেঞ্চারার ভূত।
এই ধরনের ভূতের মজাদার কার্টুন দেখতে ভিডিওটিতে লাইক, কমেন্ট করুন এবং এই রকমই নতুন নতুন কার্টুনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।